যে ধর্মে কোন পরকে হিংসা নেই যে ধর্মে মানুষকে নিন্দা নেই যে ধর্মে মানুষের কথা বলে যে ধর্মে মানুষের আত্মচেতনার কথা বলে টাকা দিয়ে জাগাবার চেষ্টা না করে আর দফা দাবি করেছে বেশি কিছু নয় সনাতনী একটু আগে আমার এক বাবা বলেছে আমি একমত সনাতনী কখনো ভিক্ষার খেলা হাতে নেয় না সনাতনী কোনো কারো দলাল বাঁচে না সনাতনী যুদ্ধ করে বাঁচতে শিখতে হবে যুদ্ধ করে বাঁচতে শিখতে হবে সনাতনী কারো দয়ায় নয় তাই যে জাতি দয়ায় বাঁচতে চায় না যে জাতি ভিক্ষার হাত বাড়িয়ে দেয় না তাদের প্রতি জানা তো নির্যাতন শুধু আমি একটা কথা শুনেছি আমি পূর্ববর্তী বক্তাদের একটা অনুরোধ করব কোন সরকার নয় কোন বছর নয় কোন সাল নাই একাত্তরের পর হইতে যতবার যে সরকার এসেছে প্রত্যেক সরকার সনাতনীদের প্রতি নির্যাতন করেছে শুধু কোন এক সরকার নয় আপনারা জানেন উনিশ সালে

জগন্নাথ বা শুরু করে এই রমনা পার্ক পর্যন্ত সমস্ত সনাতনী জাতির সম্পত্তি এই বাংলাদেশের মতো যত দাতব্য প্রতিষ্ঠান গুলো প্রায় সনাতনী সম্পত্তির উপরে দাঁড়িয়ে আছে জাদুঘরের আছে সব সনাতনীদের মূর্তি জাদুঘরে যত সংস্কৃতি আছে সমস্ত সনাতনীদের সংস্কৃতি এই সনাতনীর সম্পত্তি দিয়ে বাংলাদেশের বারোয়ানি চলছে আর এই সনাতনীকে যত নির্যাতন সহ্য করবে কি কারণে এটা অন্তর্বর্তী সরকার এখন এসেছে আমার জিজ্ঞাসা আমার চানবার অভিপ্রায় অবিলম্বে আট আসব সনাতনী সাধু সন্ত সহসা পথে আসে না সনাতনী সাধু সন্ত সহজার রাজপথে নামে না আর যারা যদি একবার সাধু সন্ত এখন আসেনি এই বাংলায় হাজার হাজার সাধু সন্ত আছে আপনারা এখনো আমি অন্তর্বর্তী সরকারের কাছে বলি সাধু সমাজ যদি একবার পথে নেমে পড়ে এই আট দফা দাবি যদি না মেনে নেন যদি নেমে পড়ে জানবেন পুরো শহর অচল হয়ে যাবে শহর হয়ে যাবে আর হে সনাতনী যুবকবৃন্দ তোমরা এমন ধর্মে জন্মগ্রহণ করেছ যে ধর্মে মরে না বাঁচতে শিখায় সনাতন ধর্মে বাঁচতে শিখায় সনাতন ধর্মে জন্মান্তর আছে তুমি মরবে না ভয় নেই জাতির জন্য প্রাণ দান করবো তথাপিও জাতির জন্য জীবনকে শেষ করে দেবো এই যতগুলো সাধু সন্ত এসেছে প্রত্যেকটা সনাতনী একমাত্র জীবনটাকে বলিদান করেছে তার ধর্মের জন্য এই সাধু সন্ত মারতেও শিখেছে জানবেন সাধু সন্ত আর ঘরে বসে থাকবে না আর যদিও কোন সাধু সন্ত ঘরে ঘুমিয়ে থাকে জানবে ওরা সনাতন ধর্মের সাধু নয় ওর পাঁচাটা কুকুর তারা থাকবে আর সনাতনী সাথে না জাগ্রত হবে ওদেরকে ভালোবেসে লাভ নেই আজকে আপনারা যারা এসেছেন সাধু সন্ত আমি প্রত্যেকটা সাধুকে বলবো এবং প্রত্যেকটা আজকে আমার যুবক বাবাকে দেখে আমার খুব ভালো লাগছে আনন্দ লাগছে এমন করে কোথাও এত সমস্যা দেখা যায় না তবে এমন নয় আরো জাগতে হবে পর্যন্ত প্রত্যেক মরে মরে রাস্তায় রাস্তায় আমরা শুয়ে পড়ব আর একটা কথা আছে আপনাদের কথা বাংলাদেশে আমার নলেজে আছে আমি এর আগে একটা আলোচনা বলে দিয়েছি ইউরোপে যদি আমি বাস্তব সত্য প্রমাণ করতে পারি আমি নিজে ফাঁসির দরিতে ঝুলে পড়ব এই যে হিন্দুদের প্রতি অত্যাচার এবং জায়গায় জাগায় দেবতা মন্দির দখল করা হচ্ছে এবং বারবার জন্য যারা উস্কানি করছে আমি আবদার রাখছি এই বাংলাদেশ হিন্দু মুসলমান কোন রেশারেশি ছিল না হিন্দু মুসলমান পরস্পরে হিন্দু বাড়ির লাড়ু চিরা খেয়েছে অনেক মুসলমান আমার হাতে আমি কুড়ি চোরা নারকেলের লাড়ু খাইয়েছি তাহলে আজকে কারা এই বাংলার বুকে কারাই মূর্তি ভাঙছে এটাকে তদন্ত করে আইন ইংলিশ দিয়ে এবং এটা তদন্ত করে আইন পর্যবেক্ষণ করে জন্য এদেরকে চিহ্নিত করা হোক এদেরকে চিহ্নিত করা হোক আর সনাতনী যদি দুবার স্বাধীন হয় শুধু বারেবার শুনছি স্বাধীন একবার একাত্মীয় স্বাধীন হয়েছে আবার এখন নাকি স্বাধীনের কথা শুনছি কিন্তু যদি স্বাধীন হয়ে থাকে হিন্দু কেন অপরাধী সনাতনী কেন অপরাধীন যদি স্বাধীন হয় তাহলে কে এই দেশের মুসলমানরাই স্বাধীন হয়েছে হিন্দু কি স্বাধীন হয়নি সনাতনী কি স্বাধীন হয়নি তাহলে আমাদের প্রতি নির্যাতন কেন আর বরিশাল ঘোলাতে পূজা করতে দেওয়া হচ্ছে না কারা কাদের নির্দেশে পূজা করা দিচ্ছে দিচ্ছে না এই নোটিশটা আমাদের কাছে বলছি দিন কারা এত বড় হিম্মত আছে বাংলার বুকে আমাদের পূজা বন্ধ করার মতো আমাদের আসছে আমাদের সম্পত্তি এখন আর চেয়েছে আতাতে গেলে তোমার বাপ দাদার নামই নেই আর সেই সম্পত্তি ভোগ করে তুমি আমাদের হিন্দুদের প্রতি নির্যাতন করবে এটা চলতে দেওয়া যাবে না এটা অন্তর্বর্তী সরকারের কাছে আমার নিবেদন আর দীর্ঘায়ু পারব না আমার বাবারা আছেন সাধু সন্ত আছেন আর আমি সনাতনী মা ও বাবাদের কাছে ছাত্র সমাজ নয় আজকে ছাত্ররা আসেনি আমার মায়েরাও এসেছে আমার বাবারা এসেছে সাধু সন্ত এসেছে আমি সবার কাছে প্রার্থনা সনাতনী রক্ষা করতে নামতে হয় নাম্ব মাঠে এই স্লোগান গান জয় নিতাই জয় গৌ হরিগোল আমার সমস্ত অপরাধ ক্ষমা সুন্দর জয় নিতাই